জুরাইজ, আল্লাহর একজন বান্দা যার নাম হলো জুরাইজ। জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে অনেক ইবাদত বন্দেগী করত। ইবাদত বন্দেগী কেমন করত কিতাবের মধ্যে লিখিত, হাদিসের মধ্যে লিখিত। জুরাইজ অনেক বেশি ইবাদত করত, ঘরের মধ্যে নামাজ পড়তো না। বলে ঘরের মধ্যে ইবাদত বন্দি করলে ডিস্টার্ব হয়, কোন সময় কে চলে আসে, এই জন্য ঘর ছাড়িয়া পাহাড়ের মধ্যে চলে গেল। পাহাড়ের মধ্যে গিয়ে ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগী করে পাহাড়ের চূড়ার মধ্যে, পাহাড়ের এক গুহার মধ্যে ইবাদত বন্দেগী করে। একদিনের ঘটনা, মা পাহাড়ের মধ্যে গিয়ে বলে, ও জুরাইজ, দরজাটা খুলো না, তোমার সাথে কিছু কথা আছে। এই কথা বলার সাথে সাথে জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েছিল। নামাজের মধ্যে দাঁড়িয়ে থাইকা মনে মনে চিন্তা করে, নামাজের মধ্যে দাঁড়াইলাম, মার কথা উত্তর দেই কেমনে? নামাজ চালাইতেছে, মার কথার উত্তর দেয় না। মা কয়েকবার ডাকার পর বাড়িতে ফিরে আসে। দ্বিতীয় দিন আবার গেল, আবার গিয়ে বলে, ও জুরাইজ, দরজা খুলো, তোমার সাথে কথা আছে। এই কথা বলার সাথে সাথে একই অবস্থা, জুরাইজ নামাজ দাঁড়ানো, সে মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি, নামাজের মধ্যে দাঁড়াইছি, মার কথার উত্তর দিতে পারলাম না। মা দ্বিতীয় দিন রাগ করে চলে আসে। তৃতীয় দিন জুরাইজের মা আবার পাহাড়ের মধ্যে গেল, ও জুরাইজ, দরজাটা খুলো না, তোমার সাথে কিছু কথা আছে। জুরাইজ আল্লাহর ওলি জুরাইজ, সে নামাজের মধ্যে দাঁড়িয়েছে। তৃতীয় দিন ও মনে মনে ভাবতেছে, হাই হাই, তৃতীয় দিন ও মা আসছে, আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছি, নামাজ ছাড়িয়ে কীভাবে মার কথার উত্তর দেই? এই জন্য জুরাইজ নামাজ ছাড়ল না, নামাজ চালিয়ে যাইতেছে। তৃতীয় দিন আল্লাহর বান্দি সন্তানের সাথে কথা না বলার কারণে, সন্তান মার কথার উত্তর না দেওয়ার কারণে আল্লাহর বান্দি আল্লাহ তাআলার দরবারে দুই হাত বাড়ায় দিছে। দুই হাত বাড়ে বলে, ও মালিক, এক দুই দুই দিন তিন দিন সন্তানের কাছে আসলাম, তিন দিন ডাকলাম, সন্তান আমার কথাই সুমর দেয় নাই, আমার কথার উত্তর দেয় নাই। ও আল্লাহ, আমি মা নারাজ হয়ে গেলাম, তোমার দরবারে নালিশ দিলাম, আমার সন্তান জুরাইজরে বেশ্যার সাথে না দেখাইয়া, বেশ্যার সাথে অপমানিত না কইরা জমিন থেকে বিদায় দিও না। জুরাইজ ইবাদত বন্দেগী করে, আল্লাহর ওলি জুরাইজ অনেক ইবাদত বন্দেগী করে। ওই সমাজের মধ্যে একজন সুন্দর রমণী, দেখবেন সমাজের মধ্যে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে, জামাতের সাথে পড়ে, কোরআন সুন্নাহ অনুযায়ী জিন্দেগি গঠন করে, তাহলে সমাজের কিছু লোক থাকে শয়তানি করে, কয় ওই এত বুজুর্গ, আরে কত বালা মানুষ, কত কিছু করে, কিন্তু এই বেড়া যদি কোনোদিন কিছু একটা কইরে ফেলা, তাহলে মায়ের কোনো শেষ নাই, মায়ের কোনো রেহাই নাই। জুরাইজ ইবাদত বন্দেগী করে, কয়েকজন দুষ্ট টাইপের লোক বলে, ও বেগানা নারী, ও জিনাকারী নারী, তুমি যদি তুমি যদি জুরাইজকে কোনো ঘটনা চক্রান্তে ফেলতে পারো তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে। এই কথা বলার সাথে সাথে বেশ্যা নারী, জিনাকারী নারী পাহাড়ের মধ্যে চলে যায়। পাহাড়ের মধ্যে গিয়া ইবাদতখানায় ঢুকে, ইবাদতখানায় ঢুকে বলে, ও জুরাইজ, ডানে বামে তাকাইয়া দেখো কেউ নাই, আশেপাশে কেউ নাই, আমার মতো সুন্দরী রমণী আর কখনো দেখো নাই, আমি তোমার কাছে চলে আসছি, তুমি ইচ্ছা করলে তোমার চাহিদা মিটাইতে পারো। আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলে, ও জিনাকারী নারী, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, গুনাহের সাথে জড়াইও না। এই কথা বলার সাথে সাথে জিনাকারী নারী মনে করলো, না না না, জুরাইজ দ্বারা এই কাজ করা সম্ভব না, জুরাইজ গুনার সাথে জড়িত হবে না, জুরাইজ আমার সাথে জিনা করবে না। আল্লাহর বান্দি পাহাড় থেকে চলে আসলো। আসার পথে দেখে শয়তান ওয়াসওয়াসা দেয়। এমন সময় দেখে একজন রাখাল যে বকরি চড়াইতেছে, সে দেখতেছে দাঁড়িয়ে আছে। এমন সময় জিনাকারী নারী রাখালকে প্রস্তাব দেয়, ও রাখাল ভাই, আমার সাথে তোমার চাহিদা মিটাইবেনি। এই কথা বলার সাথে সাথে রাখাল তো খুশি হয়ে গেছে, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তোমার সাথে জিনা করি। ও যুবক ভাই, ওই জায়গায় যদি আমরা হতাম, আমরা বললাম মাল পাইছি তো আর কি লাগে। কথা বলেন ঠিক না বেঠি? মাল একটা পাইলে যুবকরা তো এটাই খুঁজছে, খালি পাহাড়ে ফোন চলে, খালি অঙ্গ চলে, খালি বিভিন্ন পার্কের মধ্যে, বিভিন্ন গাছ গাছড়ার নিচে, হোটেলে মোটেলে কত জায়গায় যে যুবকরা চলাফেরা করে শুধু নারীর জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? তা আল্লাহর বান্দি প্রস্তাব দেওয়ার সাথে সাথে রাখাল রাজি হয়ে গেছে, জিনা করলো। মাস কয়েক মাস যাওয়ার সাথে সাথে জিনাকারী নারীর পেট আস্তে আস্তে বড় হইতেছে। 8 থেকে 9 মাস যখন হয়ে গেছে, বাচ্চা যখন জন্ম দিয়ে দিল, পৃথিবীর জমিনের মধ্যে বাচ্চা আগমন করলো। এই বাচ্চা আসার সাথে সাথে সমাজবাসী বলতেছে, ও সুন্দরী রমণী, তোমার তো বিবাহ শাদী হয় নাই, বাচ্চা কোথায় পাইলা? বলতেছে এই বাচ্চা অন্য কারো না, পাহাড়ের মধ্যে ইবাদত বন্দেগীকারী জুরাইজের সন্তান। বলেন নাউজুবিল্লাহ। বলতেছে এই বাচ্চা জুরাইজের। এই কথা বলার সাথে সাথে একটু মনোযোগ দিয়ে শোনেন না যুবক ভাই, বৃদ্ধ বাবা, এই কথা বলার সাথে সাথে মানুষের মাথার মধ্যে রক্ত উঠে গেছে। আগেই বললাম, সমাজের মধ্যে কোনো নামাজি ব্যক্তি যদি মিথ্যা কথা কয়, সমাজের ইমাম সাহেব যদি মিথ্যা কথা কয়, সমাজের মাদ্রাসার ছাত্র যদি মিথ্যা কথা কয়, তাহলে কয় হ্যাঁ দর রে রে নামাজ পড়ে, বুজুর্গি দেহা, আবার আকামও করে, বেডিলিয়ে ফলা, প্রেম করে, মায়ের একটা মাটিতে পড়ে।
অন্য মানুষ পড়লে বাঁচার একটু সম্ভাবনা থাকে, কিন্তু ইমাম সাহেব আর যদি হুজুর হয় অথবা কোনো মুসল্লি বালা মুসল্লি হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মায়ের একটাও কি মাটিত পড়বো? একটু জোরে কান, মায়ের একটা মাটিত পড়বো? তো যুবক ভাই, ও পর্দায় অবস্থানরত মা, এই কথা বলার সাথে সাথে মানুষগুলার মাথার মধ্যে রক্ত উঠে গেছে। হ্যাঁ কি করলি, হ্যাঁ এত বড় বুজুর্গ, হ্যাঁ নিজেরা ফির দাবি করে, পাহাড়ের মধ্যে ইবাদত বন্দি করে, হ্যাঁ এই কারবার করে। এই কথা বইলা সমস্ত মানুষগুলো পাহাড়ের মধ্যে চলে গেল। পাহাড়ের মধ্যে গিয়া আল্লাহর বান্দার ইবাদতখানা সবাই বাইরে ভেঙে দিল। পাহাড়ে গিয়ে আর কথা শোনার সময় নাই, ধুমধাম বাড়ি দিয়া মনে করেন ইবাদতখানা ভেঙে লাইছে। ভাঙ্গার সাথে সাথে আল্লাহর বান্দা আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলে, ও সমাজবাসী, কি হয়েছে বলো না, কি জন্য আমার ইবাদত কেন ভাঙতেছ? বলে কথা শোনার সময় নাই। কি করছো জানো না? বলে না না কি করছি জানি না। ওই যে দেখো একজন মহিলা, যেই মহিলার সাথে তুমি জিনা করার কারণে আমরা রাগান্বিত হয়েছি। এই কথা বলার সাথে সাথে জুরাইজ ডাক দিয়ে বলে, ও সমাজবাসী, বিশ্বাস করেন আমি এই কাজ করি নাই, আমি এই মহিলার সাথে অপকর্ম করি নাই, জিনা করি নাই। এই কথা বলার সাথে কে শুনে কার কথা, জুরাইজকে সবাই মারতে আসলো। এমন সময় জুরাইজ ডাক দিয়ে বলে, ও সমাজবাসী একটু অপেক্ষা করেন না, আমাকে তো প্রহার করবেন, আমাকে তো মারবেন, বুঝতে পারলাম, আমাকে একটু সময় দেন না, আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলা দরবারে বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা যখন কোনো বিপদে পড়ে যাবে, বান্দা যখন কোনো ঘটনার মধ্যে পড়ে যাবে, বান্দা যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, আল্লাহ বলে বান্দা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে সাহায্য চাইবে। এবার জুরাইজ ডাক দিয়ে বলে, ও সমাজবাসী, দুই রাকাত পড়ার নামাজ পড়ার সময় দেন। জুরাইজ দুই রাকাত নামাজ পড়া আল্লাহ তাআলা দরবারে ডাক দিয়ে বলে, ও মালিক, আপনি ভালো করে জানেন আমি মহিলার সাথে অপকর্ম করি নাই, জিনাও করি নাই, কিন্তু আল্লাহর বান্দি আমাকে ফাঁসাইতে চাইতেছে, আমাকে গুনার সাথে লিপ্ত করতে চাইতেছে, আমার মান ইজ্জত শেষ করতে চাইতেছে। এই কথা বলিয়া নামাজ শেষ করার সাথে সাথে এবার সমাজবাসীকে ডাকলো, ও সমাজবাসী আসেন, আমার দরবারে আসেন। সমাজবাসী সবাই আসলো, বলে ওই শিশু এবং নারীকে নিয়ে আসেন। শিশু এবং নারীকে নিয়ে আসলো। আসার সাথে সাথে বলে এদিকে নিয়ে আসেন, কাছে আসলো। আসার সাথে সাথে জুরাইজ শিশু বাচ্চাকে একটা গুতা দিল, খুসা দিল। দেওয়ার সাথে সাথে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, ও শিশু, তোমাকে যে সৃষ্টি করছে ওই স্রষ্টার কসম খেয়ে বলি, একটু আওয়াজ দিয়ে বলো না তোমার পিতাকে। আল্লাহ তাআলা শিশু বাচ্চার জবান অটোমেটিক খুলে দিলেন। আল্লাহু আকবার। শিশু বাচ্চা জবান খুলে বলে, ও পৃথিবীবাসী শুনো, আল্লাহর ওলি জুরাইজ আমার পিতা নয়, আমার পিতা রাখাল পাশেই দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। দোলনা থেকে তিনজন শিশু কথা বলছে, এর মধ্যে একজন হলো জুরাইজের সাক্ষী দেওয়া। দেখেন মূল কথা হলো মার সাথে মার কথায় হুমুর না দেওয়ার কারণে, মার কথা না শোনার কারণে আল্লাহ তাআলা অপকর্মের মধ্যে ফেলে দিলেন। এই জন্য মা বাবার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, মা বাবার সাথে উত্তম ব্যবহার করা। মেরে মোহতারাম দোস্ত, চলে এবার একটু সমাজের দিকে চলে যায়। যারা মা বাবার সাথে সারা খারাপ ব্যবহার করে, যারা মা বাবার সাথে উত্তম আচরণ করে না, যারা মা বাবার সাথে ভালো ব্যবহার করেন না, একটু আওয়াজ দিয়ে বলেন না, তাদের ঠিকানা জান্নাতে না জাহান্নামে? আগেই বলছিলাম মা বাবাকে মাইনাস করে জান্নাত কামানো সম্ভব না। এই জন্য বৃদ্ধ বাবা একটু হাতটা নাড়া দেয়া একটু দেখান না, কাদের মা নাই কাদের বাবা নাই, একটু হাতটা তুলেন না। যাদের মা নাই যাদের বাবা নাই একটু হাত তুলেন না। যাদের মা নাই বাবা নাই তাদের জন্য জুমার নামাজের পরে দোয়া করা হবে। মা বাবার জন্য আপনারাও দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া বেশি বেশি পড়বেন। ইমামকে নিতে হয় না, মুয়াজ্জিনকেও নিতে হয় না, খতিবকেও নিতে হয় না, মানুষ ভাড়া করতে হয় না, এই দোয়া বারে বারে পড়বেন। আল্লাহ তাআলা অটোমেটিক মা বাবার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইয়ে দিবেন। মোহতারাম হাজিরিন, এবার আমরা বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলি। কিছুদিন আগে আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে ঢাকা